Mizanur Rahman azhari সাহেবের জন্য প্রাণপণে দোয়া করবেন। এরা হচ্ছে আমাদের দেশের সম্পদ, এরা আমাদের সম্পদ। একটা দেশের প্রধানমন্ত্রী যদি আসে, তাদেরকে বিরিয়ানি খাওয়াতে হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়, হাদিয়া তো হওয়া দিতে হয়, শাহবাগি বিরিয়ানি খাওয়াইতে হয়, তারপরে লোকজন আসে না। আরেক লোককে দেখার জন্য কমসে কম 20 থেকে 25 লক্ষ লোক চলে আসে। এই লোকগুলো দেশের সম্পদ। শুধু আজহারী সাহেব নয়, এই সমস্ত যারা হক্কানি আলেম, যাদেরকে দেখতে লক্ষ লক্ষ লোক চলে আসে, তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, তাদের জন্য দোয়া করবেন। আসলে ভাই, আল্লাহ রাসূলের কাছে ওহী আসতো, ওহী দ্বারা পরিচালিত হতো। এরপরও তখনকার দিনের মানে আলেম টাইপের যারা ছিল তারাই আল্লাহ রাসূলের সমালোচনা করেছে, ঠিক কি না? বর্তমান সময় আমাদের কাছে ওহী আসে না, আমাদেরকে শয়তান অনেকভাবে পরিচালনা করে। আমাদের সমস্যা হচ্ছে ইসলাম যদি সবাই যদি ইসলামের দাওয়াত দিতে চায়, সবাই দাওয়াত দেবে, কিন্তু আমরা মনে করি না আমি একাই দেব, ঠিক কি না? এই হিংসার কারণে আমরা সবসময় মানুষের প্রতি আমরা ক্ষতি করি, মানুষকে নিয়ে বাজে কমেন্ট করি। ইয়াং ভাই, যুবকরা, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, উল্টাপাল্টা কমেন্ট করবা না, আলেমদেরকে নিয়ে আজে বাজে কথা বলবা না। কনস্ট্রাকটিভ তোমার জ্ঞান থাকলে সমালোচনা করবা, লিখবা যে মোহতারাম আপনি খুব সুন্দর বলেছেন, যথার্থ বলেছেন, তবে আমার মনে হয় কোরআন হাদিসের আলোকে যদি তোমার রেফারেন্স জানা থাকে, এই হাদিসের আলোকে, এই আয়াতের আলোকে আপনি এইখানে মনে হয় আরেকটু সুন্দর করলে ভালো হতো। এইভাবে যদি আপনি লিখেন, যে কোনো আলেম আপনার প্রতি খুশি হবে না, দোয়া করবে না? আর আপনি যদি উল্টাপাল্টা কমেন্ট করেন, সেটা তো আল্লাহর কাছে পৌঁছাবে। তো আপনারা সবাই ভালো থেকো। আমার সম্মানিত মা বোন যারা আমার কথা শুনছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রবাসী যারা আছেন, যারা এই প্রোগ্রামটাকে আয়োজন করেছেন, আমি সবার প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন আপনাদের সামনে বেশি না, 2, 4, 5 মিনিট, আমার গলাটা একটু বসে আছে, আমিও দোয়া করি আপনাদের সামনে। সম্মানিত পীর সাহেব হুজুর, আমাদের গাছতলা পীর সাহেব হুজুরের সাহেবজাদা, তিনি দু চারটা কথা বলবেন 5 মিনিটে, তারপরে ছোট্ট একটা মুনাজাত ধরবেন। আপনারা ইনশাআল্লাহ থাকবেন তো? আল্লাহ চায় তো থাকবেন। লিল্লাহি তাকবীর। তারপরে সভাপতি সাহেব যদি 2-4 মিনিট কথা বলেন, তিনি বলবেন।